আমি কোথায় চাবি দিয়েছি, শিকলটাকে না তুলে মানে এই আংটায় চাবিটা দিয়ে দিয়েছি। এত মনটা এত অন্যমনস্ক হয়ে গেছে, দেখলে হাসিও পাচ্ছে। আসলে কি বলতো, সময়টা ভীষণ খারাপ যাচ্ছে তো, তাই এরকম হয়ে যাচ্ছে। এই গামছা আর কিছু শাড়ি, তো এগুলো এখন বিক্রি করা হবে, যে দেখাচ্ছি। যারা যারা নেয় তারা অর্ডার দিয়ে যায়, তো সেগুলো আমি এখন নিয়ে যাব। তো যারা নেবে বলেছে, কিনবে আমাদের কাছ থেকে, তাদের কাছে নিয়ে যাব। এই যে এতগুলো এতগুলো গামছা। এরপরে আসছে শাড়ি। শাড়িগুলো যে খুলে খুলে দেখাই। শাড়িগুলো সব কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই যে একটা শাড়ি অনেক আছে, ক্যাটলগ। তো এগুলো এখন বিক্রি করা হবে।